দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা।
Hello guys, welcome back to my channel. হ্যাঁ বলো বলো বলো। আচ্ছা আচ্ছা, ওই যে মানি আছে, মানির সাথে খেলা করো। Hello guys, welcome back to my channel. জলপাইগুড়ির ছোট্ট একটা গ্রাম থেকে আমি পল্লবী। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম এবং অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো এখনই ঘুম থেকে উঠলাম, বাজে 6:45 বাজে এখন। আর ইভান সোনা আজকে আমার পিছনে আমার সাথে সাথেই উঠে গেছে। তো এখন ওর মানির সাথে খেলছে। আমি এখন আগে মুখ ধুয়ে নিই, মুখ ধুয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। এই দেখো ইভান সোনা নাচ করছে। আর আমি এই যে প্রতিদিনের মতো এখন শিউলি ফুলগুলোকে কুড়োবো। ঝুড়িটা নিয়ে আসো তো সোনা ঠাকুর ঘর থেকে। ফুল পড়ে না জোরে, তাও পড়ে না, আর ফুল নাই। এখন একটু বাড়ি থেকে বেরোলাম, মন্দিরের ওদিকে যাচ্ছি ইভান সোনাকে নিয়ে। আর কালকে রাতে আমার প্রচন্ড মাথা ব্যথা ছিল, মা চুলের মধ্যে তেল বসিয়ে দিয়েছে, তার জন্য চুলগুলো একটু কেমন হয়ে আছে। আর তেল আমি মাথায় দিই না, তেল দিতে আমার ভালো লাগে না। কি হয়েছে? দাদু নেই তো, চলো।
আর এই যে দেখো বন্ধুরা, আমাদের বাড়ির সামনেই কিন্তু মেন রোড। প্রচুর শব্দ হয় সারাদিনে গাড়ি চলাচলের, কিন্তু আমাদের থাকতে থাকতে অভ্যেস হয়ে গেছে, কোনো অসুবিধে হয় না।
সকাল সকাল হাঁটছি আমরা মা ছেলে রাস্তার এদিকে। এই যে ইভান সোনা আমার হাত ধরে হাঁটছে। আর এই যে এটা হচ্ছে আমাদের মন্দির, কালী মায়ের মন্দির। কালী মায়ের মন্দিরটা ভাঙাচোরা দেখছো, কারণ এই যে দেখো এখানে কিন্তু একটা পোল পড়ে আছে, এর অনেক ঘটনা। আমরা এখন যাচ্ছি বাড়ি, আমাদের হাঁটা হয়ে গেল। আর ইভান সোনা এখন আমার কোলে উঠছে। দেখো পেছনে কি দেখছো সোনা, এদিকে তাকাও। ফুল, সোনার হাতে ফুল। বলো তো গুড মর্নিং, বলো বলো।
তো বন্ধুরা, বাড়ি চলে আসলাম। আর মন্দিরের ওখানে ঘটনা হয়েছিল কি, যেটা বললাম, কিছু মাস আগে, কিছু মাস বলতে ভালোই, 8 থেকে 9 মাস হবে, তখন ঘূর্ণিঝড় হয়েছিল। 5 মিনিটের ঘূর্ণিঝড়ে আমাদের মানে পুরো বাড়িঘর, আমাদের এখানে আছে 7টা বাড়ি, 7টা বাড়ির মধ্যে 5টা বাড়ি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক কিছু ভেঙে গেছে। আমাদের বাড়িরও পুরা ঘরের চালা যেটা টিন, সব টিন উড়ে গেছে, আর গাছপালা সব কিছু ভেঙে গেছে, বাথরুমের টিন উড়ে গেছে। আর আমাদের থেকে আমার জেঠিদের বেশি ক্ষতি হয়েছিল। তো যাই হোক, ওই মন্দিরের ওখানে ওই যে পোলটা পড়েছিল, ওখানে একটা খুবই দুঃখজনক ঘটনা ঘটেছে। সেটা হলো, আকাশটা তো খারাপ ছিল, তার জন্য আমার একটা বৌদি গরু আনতে গিয়েছিল, গরু নিতে গেছে। তো গরু নিয়ে ঝড়টা যখন খুব হাওয়া হচ্ছিল, তখন ওই কালী মন্দিরের সামনে এসে লুকিয়েছিল, কালী মন্দিরেও ঢোকে নেই ভিতরে। আর বললাম, ওই যে বললাম 5 মিনিটের ঝড়, নিমেষেই নিমেষেই কালী মন্দিরের ভিতরেরটা ঠিক ছিল, যেখানে মা রয়েছে সেই জায়গাটা শুধু ঠিক ছিল, বাকি মন্দিরের বারান্দা, বারান্দার টিন, বারান্দার খুঁটি আর সাথে ওই পোলটা সব কিছু ভেঙে একবারে আমার ওই বৌদির গায়ে পড়েছিল। তো ওই বৌদিটা ওখানেই মারা গেছে। ওখানে গেলেই আমার ওই কথাটাই মনে পড়ে, খুবই খারাপ লাগে। ভয় লাগে না যেতে, কারণ ওখানে মায়ের মন্দির রয়েছে, কিন্তু যখনই যাই তখনই ওই বৌদির কথাটা আমার মনে পড়বে। খুবই দুঃখজনক ঘটনা, কি বলবো। আর ঝড়ের একটা ভিডিও দেওয়া রয়েছে আমার চ্যানেলে, যদি তোমরা চাও চাইলে দেখে নিতে পারো কেমন ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা, সব দেওয়া রয়েছে সেখানে।
তো বন্ধুরা, ভিডিও শেষে আমি তোমাদের সাথে কিছু ফটোস শেয়ার করলাম ওই ঝড়ের সময় কেমন ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা। তো তোমরা দেখে নাও। আর ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।